হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। শাহরুখ খানকে অনুসরণ করে যে পথে হাঁটলেন আমাদের ভাইজান শাকিব খান। বলিউড সুপারস্টার শাহরুখ খান এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান, এই দুইজনই ইন্ডাস্ট্রির কিং। অভিনয়ের পাশাপাশি তারা ব্যবসা সহ নানা ধরনের কাজের সাথে জড়িত। তবে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিনেমার বাইরেও বলিউড সুপারস্টার শাহরুখ খান ইন্ডিয়ার প্রিমিয়ার লিগের আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সের মালিক। এবার সেই পথে হাঁটলেন আমাদের কিং খান ভাইজান শাকিব খান। ভাই ব্রাদার, কেমন লাগলো? তবে ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করার পর শাহরুখ খানকে অনুসরণ করে এবার শাকিব খান কি ক্রিকেটের নাম লেখালেন? জানা গেল তুফানের আইটিডিট লাগে চোখের দৃষ্টি, তুফানের অ্যাকশন স্পিড সব লাগে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয় শাকিব খানের একের পর এক চমক। শাকিব খান একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। হ্যালো ভাই ব্রাদাররা, ঢাকাই সিনেমার ভাইজান শাকিব খান তুফানের ঝড়ের মধ্যে বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন। তিনি আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসাবে। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে বলিউড শাহরুখ খানের পথে এবার হাঁটতে যাচ্ছে আমাদের ঢালিউড ভাইজান শাকিব খান ক্রিকেটের সাথে যুক্ত হতে যাচ্ছেন। বাংলাদেশের প্রিমিয়ার লিগের একটি দল কিনছেন আমাদের শাকিব খান। যদিও বিষয়টি নিয়ে কোনোভাবে নিশ্চিত হওয়া যাচ্ছিল না। এর মধ্যে যুক্তরাষ্ট্র থেকে দুই মাস পরে দেশে ফিরে বিষয়টি নিয়ে কথা বললেন আমাদের ভাইজান শাকিব খান। শাকিব ভাই নিজে দুই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে তিনি জানালেন বিপিএল তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এর আগে গত আঠাশে সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাই ফেসবুকে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয় যে বিপিএল এগারোতম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক নিয়ে। নাম কি হবে আপনাদের পছন্দের সেরা নামের আইডিয়াটা কমেন্ট করে জানান এবং জিতে নেন আকর্ষণীয় পুরস্কার। হ্যালো ভাই ব্রাদাররা, সেই কাজ দর্শকের রায়ের নাম চূড়ান্ত হবে এবং হওয়ার পরে বুধবার সন্ধ্যায় গুলশান রিমার্ক হার্টল্যান্ডের প্রধান কার্যালয় ঢাকা ক্যাপিটাল মালিক টিম হিসাবে নাম উন্মোচন করে শাকিব খান। এখানে আরো উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক চিত্রনায়ক ইমন, ঢাকা ক্যাপিটালস এর প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ সহ আরো অনেকেই। শাকিব খানের পক্ষ থেকে তিনি আরো জানান, আসন্ন বিপিএল তাদের টিমের নাম প্রস্তুত করতে দেশ ও দেশের বাইরে থেকে তার ভালোবাসা মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে অনুপ্রাণিত করেছে। ক্রিকেট অঙ্গনের পথ চলাটা দারুণ হবে বলে আশা ব্যক্ত করেছেন শাকিব খান। শাকিব খান বিপিএল এর প্রথম তারকা হিসাবে দল কিনলেও ইন্ডিয়ার প্রিমিয়ার লিগে আইপিএল দলের শাহরুখ খান, প্রীতি জিন্তা, শিল্পা শেঠির মতন তাদের বিভিন্ন দলের মালিকানা দেখা গেছে। সব মিলিয়ে আসন্ন এগারোতম বিপিএল এর আসরে ক্রিকেট দলে থাকছে আমাদের শাকিব খান। মালিকানা শাকিব খানের আসার বিষয়টা ক্রিকেট প্রেমী ও ক্রিকেট ব্যক্তিরা ইতিবাচকভাবে দেখছেন। শাকিব খানের বিপিএল এ যুক্ত হওয়ার বিষয় আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।